আবারও ইন্টারনেট নিয়ে প্রতিবন্ধকতার সম্মুখীন হল বাংলাদেশের একাংশ।
পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে, এমন মন্তব্য করে বাংলার মানুষের রোষানলে পড়েছিলেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
রাত ৯টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এবার তেমনই প্রশ্নের মুখে পড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম।
বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল।
গত ১৯ সেপ্টেম্বর খাগড়াছড়ি শহরে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এর জের ধরে শহরে গোলাগুলির ঘটনাও ঘটে। রাতভর সেখানে আতঙ্ক বিরাজের পাশাপাশি মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট না পাওয়ার অভিযোগ করে অনেকে।
আমরা পাহাড়ি এলাকা, পাহাড়ি লোক, আমরা শান্তি চাই।
এদিকে রাঙামাটি শহরে গত ২০ সেপ্টেম্বর সকাল থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবায় ব্যাঘাত দেখা দেয়। ব্রডব্যান্ড ইন্টারনেট না থাকলেও বিভিন্ন মোবাইল অপারেটরের নেটওয়ার্ক স্বাভাবিক রয়েছে বলে জানা যায়। দাবি করা হচ্ছে, সংঘর্ষ ও সহিংসতার ঘটনায় ফাইবার অপটিকের কেবল পুড়ে যাওয়ায় সেবা বন্ধ রয়েছে। সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করার প্রশ্নই আসে না বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম।
পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না। এই ধরনের কিছু অভিযোগ করার ক্ষেত্রে যাতে সম্পূর্ণ সত্যটা জেনে তারপরে এটা বলি, এটাও আমার অনুরোধ থাকবে।